আজকে নিয়ে আসলাম একটা ছোট একটা ব্লগ ভিডিও। গোল্লা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল হঠাৎ করে, ঝিলমিলে চলে আসছে। আজকে গোল্লা ভাই দেখাবে স্টান্ট করা। তো শুরু হয়ে গেল ভাইয়ের স্টান্ট করা। তো দেখেন আপনারা, আজকের দিনটা অনেক ভালো লাগছে। গোল্লা ভাইকে কম বেশি সবাই চেনে, সে একজন ইউটিউবার। পুরাই ধামাকা হবে আজকে। ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কতটা স্টান্ট করেছে, কি কি দেখাইছে, ফুল ভিডিওটা দেখতে পারবেন। তো ভাই শুরু করে দিছে ভাই স্টান্ট করা। ভাই মূলত জায়গাটা হলো ঝিলমিলের শেষ মাথা, একবারে ডাইন সাইডে। তো দেখতে থাকেন আর ভিডিওটা এনজয় করতে থাকেন। আজকের আবহাওয়াটা অনেক ভালো ছিল, সুন্দর ছিল। গোল্লা ভাইয়ের স্টান্টগুলো অনেক সুন্দর হচ্ছিল, সবাই মিলেই ভালোই লাগলো। দেখেন কত রিস্ক নিয়ে স্টান্ট করতে আসছে গোল্লা ভাই। এখন যেটা হবে চারটা বাইক দিয়ে পুরোই ধামাকা, এটা দেখলে পুরোই ধামাকা হবে। দেখেন কি করে এখন চারটা বাইক দিয়ে। দুইটা R15, একটা অ্যাপাচি, একটা 4V, চারটা লাগবো এবার। পুরাই পুরাই অসাধারণ একটা ভিডিও হবে এখন। পুরা দমা ছুটাই ফেলাইছে, 4V, R15 পুরো দমা দমা ছুটাই ফেলাইছে।
চল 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 চল, এখনই সব ছেড়ে বল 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 বল, আমারই হাত ধরে টল মল টল মল, ভাসাবি প্রেমের ভেলা। ও, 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 চল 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 চল, এখনই সব ছেড়ে বল বল বল। ও, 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 ও। এসেছি তোকে নিয়ে ফিরবো বলে, মনেরই পথ চিনে আয় না চলে। এসেছি তোকে নিয়ে ফিরবো বলে, মনেরই পথ চিনে আয় না চলে। ধরছে রে জ্বর বুকে ছাড়ে না, পারছে তোকে।
না রে না। এসেছি তোকে নিয়ে ফিরবো বলে, মনেরই পথ চিনে আয় না চলে, ধরছে রে ঝড় বুকে ছাড় না, পারছে তোকে ছাড়া না রে না। চল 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 চল, এখনই সব ছেড়ে বল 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 বল, আমারই হাত ধরে টল মল টল মল, ভাসাবি প্রেমের ভেলা। ও, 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 চল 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 চল, এখনই সব ছেড়ে বল বল।
শেষ মুহূর্তে চলে আসছে ভাই, এখন চলে যাইব, তাই সব বাইকগুলো একসাথে হয়েছে, তাই এখন চলে যাইব। শেষ মুহূর্তে এখন ভাইয়ের সাথে সবাই একটু ছবি মবি তুলতে আছে, তাই ভাই একটু এখন
মনেরই পথ চিনে আয় না চলে, এসেছি তোকে নিয়ে ফিরবো বলে, মনেরই পথ চিনে আয় না চলে, ধরছে রে।